ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى في موضع آخر: مثل الذين ينفقون في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن، وحافظ اللسان، ومكسي العريان، ومطعم الجيعان، ومن صلى على حبيب الرحمن.
أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. প্রত্যেকে জবান খুলিয়া মহব্বতের সহিত সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ وعلى آله وأصحابه وسلم. صلى الله على ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. إلهي دکھا دے ہمیں دیار مدینہ، الہی بنا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবিল এহতেরাম মুআজ্জাজ ও মুকাররম হযরত সদর মুহতারাম, কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাই অকল, আজিজ তালাবা অকল, মাইকর আওয়াজ যত দূর গিয়া পৌঁছের পর্দার আড়ালে সম্মানিতা মুহতারমা আমার মা বইন অকল, আল্লাহ তবারক ওয়া তাআলার বড় ফজল আর করম আর মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে আজকের এই সময় এমন এক স্থানও সমবেতভাবে বইবার তৌফিক দিছেন যে জায়গা জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, জন্নতর বাগান বাগান হলর মধ্য থাকি এক বাগান, আর সেই বাগানও যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা এশার নমাজ থাকি ফারিগ হইয়া কোরআনে করিমর মহব্বতে জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আহাদিসে নববিয়ার আলোচনার মহব্বতে আবারও যে আল্লাহ তাআলা সমবেতভাবে আমরা প্রত্যেক রে বোয়ার তৌফিক দিছইন, আমরা প্রত্যেকে দিল ভরিয়া মন রে উজাড় করিয়া মহব্বতের সহিত একবার আওয়াজ উঠাইয়া শুকরিয়া আদায় করি ফড়ি আলহামদুলিল্লাহ। মুহতারম দুস্ত হল, বুজুর্গ হল, বাপ হল, ভাই হল, আমরা প্রত্যেকে জানি আর জানার শেষও নাই। জাইন যতখানো জানি না কেন এর বাদেও জানার আছে। তো সচরাচর হিসাবে দৈনিক বর্তমানে দুনিয়ার জমিনও কোরআন আর হদিসর আলোচনা যেভাবে মাইকর মাধ্যমে ওয়াজর মাধ্যমে করা হয়, আমরা প্রত্যেকর ফকেটে ফকেটে এটা কমবেশ আছে নি না নাই? আমার মাত বুধ ভাইটা নি আপনারা মাত জবাব জিয় জি না হা না কইতে পারবা তো ইনশাল্লাহ। প্রত্যেকর লগে আছে, একটা জিনিসের অভাব আছে, মানার বহুত অভাব। জানি সবে শুনি, কিন্তু শুনিয়া মানার নিয়তে আমলের নিয়তে পরিণত করা এটা আমরা লাগি বড় মুশকিল হইয়া থাকে।
কিন্তু জানার বাদেও জানার শেষ নাই, যে কথা আমি আপনার সামনে আমার ভূমিকা উঠাইছি, যে সেই জানার শেষ নাই এর অর্থ হইল গিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হাবিব সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে আল্লাহ তাআলা নবুয়তর যে জিন্দেগি দিছলা, নবুয়তওয়ালা যে জিন্দেগি নবীজির আসলো, সেই জিন্দেগি শেষ হইতে না হইতে সাহাবায়ে কেরামরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ওসিয়ত করিয়া গেছলা। সাহাবায়ে কেরামরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় নসিহত করসলা। সাহাবায়ে কেরামরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় বুঝাইয়া গেছলা এক মাত এখান মাত্র। বলেন কোন খান? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমাইছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার সাহাবায়ে কেরাম আমার তাকে হুনা, আমার তাকে জানা, আমার তাকে শিকা, একটা শব্দও যদি তোমার তানোর মধ্যে কেউর টাইম থাকে, সেই শব্দটা কেয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত পর্যন্ত পৌঁছানির জিম্মাদারি তোমার তান। তাই সাহাবায়ে কেরামে সেই জিম্মাদারিরে পূর্ণাঙ্গভাবে পালন করবার লাগিয়া জানর যে পরিমাণ হিম্মত, যার যে সাহাবায়ে কেরামর যে পরিমাণ উসআত, যে সাহাবায়ে কেরামর যে পরিমাণ তাকত আর ইস্তেতাআত আসলো, জিন্দেগিরে বয় করছেন আল্লাহর রসুলর বাণী হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুন্নত আর আল্লাহ তবারক ওয়া তাআলার কোরআনের হুকুম উম্মত পর্যন্ত পৌঁছাইবার লাগিয়া। তাই দুস্তকল আর বুজুর্গকল, আমরা এখন বড় বিনা মেহনতে কোরআনে করিম পাইছি। আইজ অবধি পর্যন্ত কোরআনে করিম আমরার মধ্যে আছে। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত সূর্য পূর্ব দিক থেকে উদিত হইব, পশ্চিম দিকে সূর্য যতদিন পর্যন্ত অস্ত যাইব, ই দুনিয়ার নিজাম যতদিন পর্যন্ত রাত আর দিনের মাধ্যমে পরিবর্তন হইব, ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ ই কোরআনে করিম থাকবো। আর ই কোরআনে করিম রাখার লাগি আমরা রাজি আছিনি ইনশাআল্লাহ। ই কোরআনে করিম দুনিয়ার জমিনও ততদিন পর্যন্ত থাকতে আমরা খুশ না বেজার ভাই? তোরা আওয়াজ দিয়া কই, খুশ না বেজার? যদি খুশি হয়ে যাইতে আর একবার যে কোরআনের মহফিলও বইতাম পারছি, কোরআনের এক বাগানের সামনে এক মজমুয়াত আইতাম পারছি, কোরআনের মহব্বত এখানে জমা হইতাম পারছি, আর একবার আওয়াজ দিয়া পড়িতাম পারমুনি সবে শুক্রিয়াতান আলহামদুলিল্লাহ। আর একবার তা পারমুনি আলহামদুলিল্লাহ। আর একবার তা আরো তোলা আওয়াজ দিয়া পারমুনি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, আমি আপনার সামনে লম্বা কোনো ভূমিকা নিতাম না। যে জায়গাত আজকের সবার মহাপরিচালক হজরত সদরে মোহতরম দামাত বরকাতুহুমর পক্ষতনে সময়ের এক নির্দেশনা দেওয়া হয়ে গেছে। আর সময়ের ঠেলাই গান বেশ বালা খাজও নাই, বেশ বালা আমিও মনে করি না। তাই আমি আমার ও সময়ের ভিতরে আপনার সামনে সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে কয়েকটা মাত মাততাম চাইয়ার। এই কয়েকটা মাতর মধ্য থাকি সর্বপ্রথম একটা মাত হইল আপনার সামনে আমার, যে কোরআন আল্লাহ তবারক ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগির মধ্যে যে আল্লাহ তাআলা প্রেরণ করিয়া দিছলা কোরআন আল্লাহর জিম্মায়, আর এই কোরআন এখানে প্রেরণ করিয়া দেওয়ার বাদে দুনিয়ার যত দুশ্মন সকল আসলা, দুনিয়ার যত মুনাফিক সকল আসলা, আল্লাহর রসুলের নাফরমানি করনেওয়ালা, আল্লাহর নাফরমানি করনেওয়ালা যত বড় বড় শক্তি সকল আসলা, তা সারার শক্তি একত্রিত করার বাদেও এই কোরআন জমিনও এখন পর্যন্ত আছে নি না নাই? তোরা জোরে কই না, আছে নি না নাই? তাই ও ওখানোর ভূমিকাতে আমি আপনার সামনে তিনটা মাত মারতাম চাইয়ার। আল্লাহ তবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনর মানব জাতিরে সৎ পথে পরিচালিত করবার লাগিয়া আল্লাহ তবারক ওয়া তাআলা দুনিয়ার জমিনও ইনসান জাতিরে দৈনন্দিন জীবন দুনিয়ার দান্দাত থাকিয়া, দেবতার পূজাত থাকিয়া, দেব দেবীর অর্চনাত থাকিয়া আল্লাহ তাআলা বিরত রাখাইয়া এক আল্লাহ আর ও জমানার নবীরে বানাইবার লাগিয়া, ও জমানার নবীরে বিশ্বাস করাইবার লাগিয়া আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী সকল পাঠাইছিলা, ই আম্বিয়া কেরাম সকলরে আল্লাহ তাআলা তিন ভাগে বিভক্ত করছেন। কিছু কিছু আম্বিয়া কেরাম রে আল্লাহ তাআলা সময় কোন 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 আম্বিয়া কেরাম রে আল্লাহ তাআলা সময় নির্ধারিত করিয়া পাঠাইয়া দিয়েছেন। যেমন উদাহরণ আপনার সামনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নবী দুনিয়াতে গুজরিসলা, নাম শুনছেন তো? নাম শুনছেন ইনশাআল্লাহ? আমি অনুরোধ করমু মজলিসর, আমারে আমার সভাপতি সাহেব একবার কইছিলাম, মাদ্রাসার সভাপতি সাহেব, যে জুড়নেওয়ালি কিছু আলোচনা করিয়া মজলিসে জুড়াইবার লাগি। আমি জুড়নেওয়ালি আলোচনার দিকে না গিয়া দেখলাম মজলিসটা জুড়ি গেছে গিয়া, এর কারণে এই দিকে দিয়ে আমি সময় নিছি না। সময় যেহেতু আমার এত বহুত কম আছে, আর খাজ আল্লাহ যদি কবুল করেন বহুত বেশি আছে, আল্লাহ তাআলা আমরা সম্পূর্ণ খাজ রে পুরা করার তৌফিক দেখুয়া। সবে একবার তাকে কোয়া আমিন, আরো একবার তাকে কোয়া আমিন। তাই আমি অনুরোধ করবো, যাইন যেদিক থেকে ইয়া ঢুকমু, চাহে রাস্তা দিয়ে ইয়া ঢুকি না কেন, যাইন যে জায়গার মধ্যে বই গেছি অন্যদিকে আলোচনা না করিয়া, অন্যদিকে মাত কথা না করিয়া, অন্যদিকে চক্ষুরে ঘুরে না ঘুরাইয়া, যে আমি না যে বা যাহারা যে হজরতের আলোচনা এখানে হইব, এই আলোচনার লগে খান এবং চক্ষু লাগাইয়া বইতে রাজি আছি তো ইনশাআল্লাহ। বয়ান খেও খেওর গর্তনে, খেও খেওর ফেরতনে, খেও খেওর দিল ও দিমাগ তনে বার করিয়া বয়ান করা সম্ভব নাই। বয়ান ও সময় সম্ভব হইব যখন বাইন আর সামিع, বয়ান করনেওয়ালা শুননেওয়ালার দিল এক হয়ে যাইব ভাই, মন এক হয়ে যাইব গিয়া। খুদ আল্লাহ তবারক ওয়া তাআলা খনেওয়ালার দিল তান কুদরত তাকে ডালিয়া দিবা, খনেওয়ালা কইতা পারবা। আমারই মাতর লগে একমত আছেন নি আপনারা? তখন যদি আমি আমার আজিজ তালবা হকলের অনুরোধ করমু, আপনারা যারা ভলান্টিয়ারি কতরা মাঝে মধ্যে থেকে দেখা যায় কিছু কিছু মানে হঠাৎ করে উঠিতরা যাইতরা অধিক অধিক এলোমেলোর, আর যাতে মজলিসের এলোমেলো না হয়, আল্লাহ তাআলা মজলিসের সৌন্দর্যরে বজায় রাখবার তৌফিক দেখুয়া, সবে কই আমিন। তাই আমি জিজ্ঞাসলাম আপনার সামনে যে হযরতে নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিআইপি স্টেজেও যাতে আওয়াজটা না হয় অনুরোধ করমু। বেজার হইবা না আপনারা আমার মাতর দিকে, বেশ করে মাতিলাম মনে, আমিও বেশ লম্বা এক ভূমিকা এখন লইলাম মনে, যদি আমি ওদিকে সময় দুই ঘন্টা পাইতাম, সময় মাত্র পাইছি এক ঘন্টা পনেরো মিনিট, এর ভিতরে যদি আপনারা তাও করতে যায় গিয়ে আমার আধা ঘন্টা, এর বাদে মুদরসার মকসদি গান শুনবা যাইতো না, বেজার হইতো মাতে, বেজার হইতো না আপনারা, আল্লাহকে ওয়াস্তে বেজার খানতা হইবা না। আর এই বছর তো নভেম্বর থেকে আমরা সিফা আরম্ভ করেছেন আপনারা, আমরা জানুয়ারি ডিসেম্বর শেষ হওয়ার বাদে জানুয়ারি থেকে প্রোগ্রাম আইন শুরু হয়, এবার নভেম্বর থেকে শুরু হইয়া ডিসেম্বর জানুয়ারির প্রোগ্রাম আইন শেষ। ও আজকে গাড়িত বইয়া বইয়া ঘুমাই গেছি, এর বাদেও ঘুমতনে উঠিয়া ফোন রিসিভ করিয়া চারটা প্রোগ্রাম দুইটা প্রোগ্রাম ক্যান্সেল করতে সময় দিতাম পারতাম না। আরো দুইটা আমার ড্রাইভারে কইছেন বলে অমুক অমুক জায়গার থেকে আইসো গুনতা করো কোয়া। তাই আমি অনুরোধ করবো দুস্থ সকল, বুজুর্গ হল, আমার বাপ সকল, ভাই সকল, যাইনো যেদিকটা আই না কেন, আইয়া যে জায়গাত জায়গা খাই জায়গা পাই সাহাবাওয়ালা সিফত খানতা তাতে আমল করিলাই, সবে কই ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরে কইতা তুমি জানি বউ, সাহাবায়ে কেরামের মধ্যে থেকে একজন সাহাবী রাস্তাত বই গেছেন, সুবহানাল্লাহ জোরে কও, রাস্তাত বই গেছেন। আরেক সাহাবী জিজ্ঞাসা, ও ভাই ইনো তো বইবার কথা কইছেন না। সাহাবী ওটা জবাব দেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে বাহির হইছে, আমার সাহাবায়ে কেরাম কে কোন জায়গাতে আছো, কি অবস্থায় আছো, যার যার জায়গায় জায়গায় বই যাও গিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ আমার খান পর্যন্ত পৌঁছার বাদে আমি আমার লেখান আদনা এক সাহাবীর যে কদম আগে দি বাড়িতে রে ভাই আর বাড়িছে নাই, এর কারণে আল্লাহর রসুলের আওয়াজ পাইছি বইবার লাগি আমি জায়গার জায়গা বই গেছি। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সময় ঠিক করিয়া পাঠাইছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সাড়ে নয় শত বৎসরের সীমাবদ্ধ দিয়া এই কওমের দরমিয়ান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পাঠাইছেন। সাড়ে নয় শত বৎসর দাওয়াত দেওয়ার বাদে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের সিস্টেম শেষ হয়ে গেছে গিয়া। এই দাওয়াতের সিস্টেমের ভিতরে ভূমিকার যদি আলোচনা করতে যাই বহুত লম্বা আলোচনা, আলোচনা আলোচনা করার দিকে আমার উদ্দেশ্য নাই, আমার উদ্দেশ্য হইল কি বুঝানির দিকে। আল্লাহ তাআলা কোন নবীর যেন সময় নির্ধারিত করিয়া দিলা, এর মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সময় মাত্র সাড়ে নয় শত বৎসর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার বাদে আল্লাহ তাআলা আরো দুইজন নবী পাঠাইছিলা, একজন নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একজন নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজন নবীর আল্লাহ তাআলা এক গুরু কওমের উপরে নির্ধারিত করিয়া দিছিলা, বনি ইসরাইলের কওম, বনি ইসরাইলের গোষ্ঠীর যত মানুষ আসলা তারার লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই নবী সকলরে পাঠাইয়া দিছিলা। কিন্তু লাস্ট মুহূর্তে দেখা গেল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আখিরি জমানার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার না সময়ের নির্ধারিত করা হইল, না কোনো কওমের নির্ধারিত করা হইল। খুদ আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, আমি রবর রবুর বুয়ত যতক্ষণ পর্যন্ত চলে আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নবুয়তর পাওয়ার ততক্ষণ পর্যন্ত চলে। আমার মা তিকান বুধ পাইন বুধ পাইলে তো সুবহানাল্লাহ জোরে কইতা আসলাম, মনে হয় বুধ পাইছেন না। যদি বুধ পাইন না আমি আরে একবার কইতাম সাইয়ার, আল্লাহর ওয়াহদানিয়ত যতক্ষণ পর্যন্ত চলে, আল্লাহর ওয়াহদানিয়ত খালি আনিপুরের ভিতরে সীমাবদ্ধ নি কইন দেখি, আল্লাহর রবুবিয়ত দুলবছড়ার ভিতরে সীমাবদ্ধ নি কইন দেখি, আল্লাহর ওয়াহদানিয়ত করিমগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে সীমাবদ্ধ নি কইন দেখি, আল্লাহর ওয়াহদানিয়ত আসামের ভিতরে সীমাবদ্ধ নি কইন দেখি, আল্লাহর ওয়াহদানিয়ত সাত আসমানের নিচে চলে, আল্লাহর ওয়াহদানিয়ত সাত আসমানের উপরে চলে, আল্লাহর ওয়াহদানিয়ত কুল আঠারো হাজার মখলুকাতের উপরে চলে নি না চলে না? যে আঠারো হাজার মখলুকের উপরে আল্লাহর রবুবিয়ত চলে, সেই আঠারো হাজার মখলুকের উপরে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত চলে। কও সুবহানাল্লাহ। ও নবুয়ত ওখান চলে, ওখান তা বুঝাইবার লাগি আরে এক মাত এখান মাততাম স্যার। আপনারা জানেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বা যেই সময় হযরত আমিনার গর্তনে এই দুনিয়ার জমিনও আবির্ভাব হইসলা, দুনিয়ার জমিনও তশরিফ আনসলা, রাইত আসলো, অন্ধকার আসলো, এই রাইতকু গড়ের বাতির কোনো ব্যবস্থা আসলো না। কি তারিখের কিতাবের মধ্যে কিতাব খুলিলে দেখা যায় এই রাইতকুর সময় কেন এই বাতি না থাকা অবস্থাতে আল্লাহ তবারক ওয়া তাআলা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দুনিয়ার জমিনে প্রেরণ করছেন, কুল মখলুকাতর মখলুকাতের উপরে নবুয়ত চলে, ওখান মায়ের সাক্ষী দিতে রাখো সুবহানাল্লাহ। মা বলতে খে হযরতে আমিনা সাক্ষী দিতরা, আমি ডেলিভারির বেদনাও বুঝ পাইলাম না, রক্তরও কোনো যন্ত্রণা বুঝ পাইলাম না, আমার শরীরও কোনো নাপাকি বাইর হয়েছে তাও আমি বুঝলাম না, আমার ছেলের শরীরের মধ্যে কোনো ময়লা লাগাইল তাও আমি বুঝলাম না। এমন সময় আমার গর্ভত তাকিয়া, আমার পেটত তাকিয়া ই যে দুলাল, ই যে চন্দ্র উদয় হইল, ই চন্দ্রর কপাল তাকিয়া আমি আমার চৌকে দেখলাম। খে কইতরা ভাই আমিনায়, খে কইতরা আমি নাই কইতরা, আমি আমার চৌকে দেখলাম আমার ই দুলালর, আমার ই চন্দ্রর চন্দ্রর পেশানির থাকি এমন এক নূর বারইল, যে নূর বারনির কারণে কিসরা, রুম, ফারস সারা ফর্স হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। মক্কার জমিন আব্দুল্লাহর গরো আজকে যে বাচ্চার জন্ম, আজকে যে হস্তির জন্ম, এই হস্তির কপাল নূর চমকের কও না সুবহানাল্লাহ। এর কারণে তোমার আল্লাহ ফরমান, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ও দুনিয়ার মানব জাতি, তোমরা সারাইনি তোমরার মুখর ফুৎকার দিয়া ইসলাম মিটাই লাইতাই, তোমরা সারাইনি তোমরার মুখর ফুৎকার দিয়া মুহাম্মদ আরবিরে দুনিয়ার জমিন তনে উঠাইতাই। আমি আল্লাহর জাতর কসম, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ তাআলা কসম খাইয়া কয়ার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যমে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার ব্যবহারের মাধ্যমে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আচার আচরণের মাধ্যমে ইসলাম এবং মুসলমানদের দুনিয়ার জমিন পরিপূর্ণভাবে আমি আল্লাহ তাআলা দেখাইয়া দিমু। সুবহানাল্লাহ। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত চলে, আল্লাহর যতখান রুবুবিয়ত চলে, মাতিগান বুঝো আইছে তো ইনশাআল্লাহ, বুঝো যদি আয় আরে একবার তা পড়ি না সুবহানাল্লাহ। এখন এই রবুবিয়তের মধ্যে তাকিয়া ও এক গুরু জিগাইসলা আম্বিয়া কেরাম হলের মধ্যে তাকিয়া, আম্বিয়া কেরাম হলের মধ্যে তাকি যে নবী সৈয়দুল মুরসালিন, যে নবী রাহমাতাল লিল আলামিন, যে নবী শাফিউল মুজনবিন, যে নবী যে নবী সৈয়দুল কৌনাইন, যে নবী সৈয়দুল আউয়ালিন ওয়াল আখিরিন। এখন খোয়ার তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে দুনিয়ার জমিনও এক লাখ চব্বিশ হাজার পেগাম্বর হলের মধ্যে তাকিয়া আকায় নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে যত নবী হল আছেন এক লাখ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন মতানুসারে ক্রমান্বয়ে কম বেশি ও তারার মধ্যে যদি সারা নবী হলের মাজিজা হল বাটা হয়, এক একজনের বাটো মাত্র পড়ব তিনটা মাজিজা। কয়টা? তিনটা। আর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজিজা সম্পর্কে যদি জিকানি হয়, মুফাসসিরিন কেরামে জবাব দেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাব দিছেন খুদ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা তাকি লইয়া পাওয়ার ফাতা মোবারক পর্যন্ত সমস্ত মাজিজা। খো সুবহানাল্লাহ। এই সমস্ত মাজিজার মধ্যে সারাত থাকি বড় মাজিজা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাজিজা হইল কোরআনে করিম। একবার সবে কই আল্লাহু আকবার, আরো তোলা জোরে কই আল্লাহু আকবার। এই কোরআনে করিম কিভাবে হইল তাও বুঝাইবার লাগি আরো সংক্ষেপে দশটা মিনিট, পাঁচটা মিনিট বা সাত মিনিট সময় নিতাম, সেই আর বেজার হইবানি। যদি কোরআনে করিম সারাত থাকি বড় মাজিজা কিলা ওখান বুঝাইবার লাগে যদি সাত মিনিট সময় নেই বেজার হইবানি কেউ। ও সাত মিনিটের মধ্যে থাকি প্রথম আমি কই, আপনারা জানেন যে যুগে যে বেমার হয়, সামান্য কয়েকদিন আগে করোনা আসলো, আসলো না না এখনো থোড়া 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 মনে করে লড়ের নি কিজানি করোনায়, আল্লাহ জানেন, আল্লাহ হেফাজত করো কোয়া। এই করোনা নামক গজব তাকিয়া আল্লাহ তাআলা হেফাজত করো কোয়া সবরে সবে কই আমিন। যে যুগে যে বিমার হয় ভাই, ও বিমার মুআফিক আল্লাহ তাআলা ডাক্তার ফাটাইয়া দেয়।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা, এই জমানার মধ্যে দুনিয়ার জমিনও নাস্তিক হল বেশি আসলা, তান্ত্রিক হল বেশি আসলা, জাদুবিদ্যা খুব বেশি চালাইতা। আর জাদুবিদ্যার মধ্যে সারাত থাকি অগ্রসর যাই নইতেন মিস্টারের নাম শুনছেন তুলা আগে। আমি যে সময় ঢুকিয়ে রাইয়া হজরত মাওলানা লুকমান আহমদ সাহেব কাসিমি দামাত বরকাতুহুমে আপনার সামনে সুন্দর আলোচনা করছেন, ও আলোচনা ও মিস্টারের নাম লইছেন, আমি শুনি শুনি আইয়ার। সারাত্তনে বড় কেরেশমা দেখাইছে মিস্টার ফেরাউনে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে। আল্লাহ তবারক ওয়া তাআলা ও যুগে ফেরাউনের ফেরাউনের রাজত্ব দমন করবার লাগিয়া, ফেরাউনের নাফরমানিরে মিটাইবার লাগিয়া আল্লাহ নবী পাঠাইয়া দিছিলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। আর এই নবীর আতো আল্লাহ তাআলা এমন এক কেরেশমা দিছলা, আ তখন ওলা বগলো যদি ঢুকাইতা একবার আর ঢুকাইয়া বার করতা এখান ফর্স হয়ে যেত। কো সুবহানাল্লাহ, এখান থেকে রুশনি বারণি আরম্ভ হয়ে যেত। আল্লাহ তবারক ওয়া তাআলা জানাই দেন, মুসা তুমি যাও তোমার হাত ওখান লইয়া ফেরাউনের সামনে, আর ফেরাউনের লাগি গিয়া তোমার হাত তার লাগি প্রতিযোগিতা করো। হে তার ফাটর রশি দিয়ান, হে তার সুতার নাল অকল দিয়ান, দুনিয়ার জমিন তার তান্ত্রিক সারিয়া যত সাপ অকল বানায় ও সাপ অকল তোমার হাতর দ্বারা আর তোমার হাতর লাঠির দ্বারা দমন করতায় আমি আল্লাহ তাআলার হুকুম হইল গিয়া। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম রে মানবার লাগিয়া, আল্লাহর হুকুম পালন করবার লাগি যাবার লাগি রওনা হইছেন, কিন্তু মনে মনে ডরাইত আল্লাহ কিভাবে যাইতাম, ও আল্লাহ আমি আমার হাত গান লইয়া অত বড় শক্তির লাগি গিয়া কিলা মুলাকাত করমু। আল্লাহ তবারক ওয়া তাআলা জানাই দিলাম, মুসা তোমার খালি হাত নাই, তোমার আতর লগে আর এক সাহায্য দিলাম, তোমার আতর মধ্যে যে লাঠি যেটা আছে এটারে আমি আল্লাহ রব্বুল আলামিন আরো বড় এক অলৌকিক শক্তি দিয়া দিলাম। তুমি আর তোমারে আমি ফেরাউনের জমিন গিয়া ফেরাউনের রাজত্বর সামনে নিয়া ফেরাউনের দরবার নিয়া তোমারে আমি জয়ী বানাইয়া ঘুরাইয়া আনমু। এরপরে মুসা আলাইহিস সালাম যাইন না, কোন আল্লাহ আমার ভয় করের, আমি দোয়া করি আর আপনার কাছে আল্লাহ যদি আপনার মেহেরবানি খান্তা হয়ে যায় আমার লক্ষণে আমার বাই গুতারে শামিল করিয়া দিলাও। হো সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুঁজিলা, আল্লাহ তাআলা ফরমাইলা যাও তোমার ভাই হারুন রেও তোমার লগে নবী বানাইয়া দিলাম। হো সুবহানাল্লাহ। এখন বাইর বল বাই ইখান আমরা ইয়াকিন আছে না কন্যা, তো বড় মোকাবিলা খরে উষার বাই তাকে সাহস থাকে না থাকে না, আমার যদি কিছু আমার ভাই আগুয়াইব। হযরত মুসা আলাইহিস সালাম গেলা, লগে হারুন আলাইহিস সালাম গেলা। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলা দিও ভাই, আর দিও ভাই যাওয়ার পরে ফেরাউন গিয়া দিনের দাওয়াত দিলা, কইলা তুমি আল্লাহ এক ওখান মানিলাও, আর আমি জমানার নবী মুসা আলাইহিস সালাম ওখানের উপরে ঈমান আনিলাম। ফেরাউনে কইতা কিতা কস, সারা দুনিয়ার মানুষে আমার মাহবুদ কইতরা, সারা দুনিয়ার মানুষে আমার সামনে মাতারে ঝুঁকাইতরা, সারা দুনিয়ার মানুষে আমার ইলাহ কইতরা, তুই না রকম বাতে কিতা দাবি করো তোর এখানে প্রমাণ কিতা? বলেন তুমি ইলাহ বলে তোমার প্রমাণ কিতা? বলেন এক ময়দান এখান ঠিক করা হয়ে যাক, একদিন এখান ঠিক করা হয়ে যাক, আর ও দিনের মধ্যে গিয়া তুমিও তোমার শক্তি লইয়া আইও, আমিও আমার শক্তি লইয়া যাইমু। মুসা আলাইহিস সালাম গেছেন বাইরে লগে লইয়া, আতো লাঠি লইয়া। আর ফেরাউনে তার যত জাদুঘর অকল আছে সারারে জমাইছে, জমাইয়া বড় এক ময়দানে গিয়া জমা হইছেন। তারা জাদুবিদ্যা সব ছাড়িছেন জমিনের মধ্যে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তানোর আতর লাঠি অগু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইছেন, অগুতা একবার তা জমিনও ছাড়ো, জমিনে একবার তা কিতা করো, এই ছোট ছোট বাচ্চাইন আজি যখন উঠো কিতার লাগি বউ জায়গাত, অগুতা একবার তা ছাড়ো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়িছেন, জমিনও পড়াতে দেরি হইছে, আল্লাহর কুদরতে লাকড়ির টুকরা সাফ হইতে দেরি হইছে না, কও সুবহানাল্লাহ। এখন যেমনে সাফ হইছে আর ময়দানও যেমনে সফর করা শুরু করছে লাঠিয়ে, আর যত জাদুর সাপ আসলো, ফাটর রশ্মির সাপ আসলো, সারা খালি আ করি এখন আর ফোর জি স্পিড রয়েছে না, ফাইভ জি স্পিডে গিলা শুরু করছে। আস্তা ময়দান যে সময় লাঠিয়ে সাফ করি লইছে, খরিয়া গিয়া ফেরাউনের দিকে যে সময় দাবিত হইছে, ফেরাউনের দিকে যে সময় অগ্রসর হইছে, ফেরাউনে উঠে কয়, মুসা বুধবাই লইছি, আর ধরিলাও, আর আগে দিয়ে অগ্রসর হইবার খাম নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে এখন ডরাইত রাখিলা হাত দিতা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাই দেন, খুযহা লা তাখাফ ইয়া মুসা, ওগো নবী।